এটা সম্পর্কে আজকে আমি বলবো ডক্টর রিদিতা রহমান, ডেন্টাল লাইন, মেহেদিবাগ রোড, চিটাগং থেকে। আমরা নর্মালি যেটা জানি সেটা হচ্ছে root canal চিকিৎসাটা 3 থেকে 5 দিন সময় নিয়ে নর্মালি করা হয়, root canal ট্রিটমেন্টের পরে ক্যাপটা সহ যদি আপনি করে থাকেন। তো আমাদের কাছে অনেক সময় মনে হয় এটা একটু লেংদি প্রসিডিওর, একটু টাইম লাগে এবং একটু বোরিং, বাট অনেকাংশে এখন আমাদের ট্রিটমেন্ট আপডেটের মাধ্যমে আমরা একদিনেও রুট ক্যানেলটা করতে পারি। কিন্তু কখন আপনি এই একদিনের root canal ট্রিটমেন্টটা চুজ করবেন সেটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আপনার ডেন্টাল প্রবলেম যখন স্টার্ট হচ্ছে, প্রচণ্ড ব্যথা যখন স্টার্ট হচ্ছে, সেটা নিয়ে আমরা যদি বসে না থেকে তখনই আমরা ডেন্টাল সার্জনের কাছে আসি, চেম্বারে ফলো আপ করি, সেই ক্ষেত্রে আমরা ইনিশিয়ালি ট্রিটমেন্টটা নিতে পারলে আমরা একদিনেই রুট ক্যানেলটা কমপ্লিট করে দিতে পারি, মানে আপনি একদিনেই ব্যথার সমাধানটা পেয়ে যেতে পারেন। কিন্তু যদি আমরা সেটা ওভারলুক করে অথবা ফার্মেসি থেকে যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা পেইন কিলার খেয়ে ওভারলুক করে মোটামুটি ট্রিটমেন্টটাকে আমরা পেছায় ফেলি, সেই ক্ষেত্রে আপনার যেটা হয় খুব ইনফেকশন ডেভেলপ করে যেতে পারে দাঁতের নিচে, এবং সেটা থেকে আপনার ট্রিটমেন্ট একদিনে করা কখনো সম্ভব হয় না এবং এটার প্রসিডিওরটা 3 থেকে 5 দিনের ক্ষেত্রেই চলে যায় এবং এটা লেংদি সময় ধরে চলতে থাকে। তাই আমরা এখনই সচেতন হয়ে যদি আপনার ডেন্টাল সার্জনের কাছে ফলো আপে যাই, ইনিশিয়ালি পেইনটার সমাধান আমরা একজন ডেন্টাল সার্জন দিয়ে করি, সেই ক্ষেত্রে আপনি একদিনের মাধ্যমে রুট ক্যানেলের চিকিৎসার মাধ্যমে আপনার দাঁতটাকে আপনি ব্যথামুক্ত করতে সক্ষম।